দেখা যাচ্ছে এক রাজকন্যা এক ভয়ঙ্কর সাপকে বুকে চেপে আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে। কিন্তু কেন, কি কারণে? বহুদিন আগে এক রাজ্যের রাজা রানী, তাদের কোনো সন্তান ছিল না। তারা দীর্ঘ তপস্যা করে তারপরে দেবীর আশীর্বাদ লাভ করেন। দেবী তাদের আশীর্বাদ করে বলেন, তোমাদের ঘরে রাজপুত্র জন্ম নেবে, তবে জন্মের সময় সে মানুষ নয়, সাপের রূপে আসবে। কিছুদিন পরে রানীর কোল আলো করে সোনালি ঝলমলে এক সাপ জন্ম নিল। সকলের কাছে সে ছিল ভয়ের, কিন্তু মা বাবার কাছে সে ছিল রাজবংশের একমাত্র উত্তরাধিকারী। রাজা রানী আদর করে তার নাম দিলেন নাগেশ্বর। রাজপ্রাসাদে আড়ালে গোপন সোনার খাঁচায় বড় হতে লাগলো নাগেশ্বর। রাতের বেলায় সে মানুষের ভাষায় কথা বলতো, কিন্তু শুধু দিনে সে সাপ হিসাবেই দেখা দিত। তার হৃদয়ে ছিল খুব দুঃখ। সে মানুষ হয়েও সাপের খোলসে বন্দী ছিল। একদিন পাশের রাজ্যের রাজকন্যা চন্দ্রাবতী বাগানে ঘুরতে ঘুরতে হঠাৎ খাঁচার কাছে এলো। সাপ দেখে প্রথমে ভয় পেলেও নাগেশ্বর মানুষের কণ্ঠে ডাক দিল, বলল, ভয় পেও না রাজকন্যা, আমি অভিশপ্ত রাজপুত্র। ধীরে ধীরে রাজকন্যা চন্দ্রাবতী আর রাজপুত্র নাগেশ্বরের মধ্যে বন্ধুত্ব বাড়তে থাকলো। আর রাজকন্যা বুঝতে পারল সাপ শরীরের আড়ালে এক কোমল হৃদয়ের রাজপুত্র লুকিয়ে আছে। দুজনের মধ্যে জন্ম নিল অদ্ভুত বন্ধুত্ব আর প্রেম। এরপরে রাজকন্যা রাজপুত্রকে অভিশাপ মুক্ত করতে অনেক সাধু সন্ন্যাসীর কাছে গেল। অবশেষে এক ঋষি এই অভিশাপ ভাঙার উপায় বললেন। এরপরে ঋষির কথা মতো রাজকন্যা সেই বিরাট সোনালী সাপকে পূর্ণিমা রাতে চারিদিকে আগুনের মণ্ডলী তৈরি করে বুকের মধ্যে পরম ভালোবাসার সাথে সাপরূপী রাজপুত্রকে চেপে ধরলেন। জ্বলে উঠল আগুন, আকাশে বাজ পড়ল, চারিদিক আলোয় ভরে গেল। মুহূর্তের মধ্যে সাপের খোলস ছিঁড়ে বেরিয়ে এলো এক দীপ্তময় সুদর্শন রাজপুত্র। রাজকন্যা ভীষণ আনন্দে দৌড়ে রাজপুত্রকে জড়িয়ে ধরল। এরপর রাজ্য জুড়ে আনন্দের বন্যা বইতে লাগলো। রাজা রানী তাদের পুত্রকে ফিরে পেয়ে খুশিতে ভেসে গেলেন। নাগেশ্বর আর চন্দ্রাবতীর বিয়ে হলো খুব ধুমধাম করে। আর সেদিন থেকে রাজ্যে একটা প্রবাদ চালু হলো, সত্যিকারের ভালোবাসা সাপের বিষকেও অমৃত করে দেয়।